সুপ্রভাত বন্ধুরা, আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি খুব কম সময়ে ঘরোয়া উপকরণ দিয়ে কুলফি করে দেখাবো, যেটা তোমরা খুব সহজেই বাড়ির বাচ্চাদের করে দিতে পারবে। এর জন্য আমি 500 গ্রাম দুধকে ফুটিয়ে অর্ধেক করে নিয়েছি। আর দুটো বাটিতে একটাই আমি 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি গরম জলে, আর আরেকটা বাটিতে 4 চামচ গুঁড়ো দুধ গুলে নিয়েছি। এবারে আমি একে একে গোলা কর্নফ্লাওয়ার ও গুঁড়ো দুধটা এই দুধের সাথে মিশিয়ে নেব। এগুলো যখন দুধের ভেতরে দেব তখন গ্যাসের ফ্লেমটা লো রাখবো এবং চামচ দিয়ে এটাকে ক্রমাগত নাড়তে থাকবো, যাতে এগুলো খুব ভালোভাবে দুধের সাথে মিশে যায়। এবারে আমি দুধের ভেতরে 3 টেবিল চামচ চিনি মিশিয়ে দেব। তোমরা যদি বেশি মিষ্টি পছন্দ করো তাহলে আরেকটু বেশিও দিতে পারো। আর তোমাদের ঘরে যদি কনডেন্স মিল্ক থাকে তাহলে এর ভেতরে কিন্তু অবশ্যই কনডেন্স মিল্ক দেবে। আমারটা ফুরিয়ে গেছে তাই আমি দিতে পারলাম না। আমি 6-7টা কাজু ও 6-7টা আমন্ড নিয়ে নিয়েছি। এবারে আমি এগুলোকে গুঁড়ো করে নেব। তোমাদের ঘরে পেস্তা থাকলে অবশ্যই এর সাথে পেস্তাটাও মিশিয়ে দেবে। এবং এগুলোকে আমি দুধের ভেতরে দিয়ে ভালোভাবে নেড়ে দেব, যাতে এটা দুধের সাথে ভালোভাবে মিশে যায়। 6-7টা এলাচ আমি গুঁড়ো করে আগেই রেখে দিয়েছিলাম। এবারে সেই এলাচের গুঁড়োটা আমি দুধের সাথে ভালোভাবে মিশিয়ে দেব। এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে গ্যাসটাকে অফ করে এইটাকে আমি ঠান্ডা হতে দেব। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এটাকে আইসক্রিম মোল্ডের ভেতরে ঢেলে 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। তোমরা দেখতে পাচ্ছ এর ঘনত্বটা কেমন হয়েছে। ঠিক এরকমই ঘনত্বটা তোমরা রাখবে। এটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা কিন্তু হবে না।
আধ ঘন্টা কিন্তু হয়ে গেছে। দেখো আমার কুলফি কিন্তু সম্পূর্ণরূপে রেডি। এবারে আমি মোল্ডগুলোকে অল্প কিছুক্ষণের জন্য একটু জলে ডুবিয়ে রাখবো, যাতে মোল্ডের থেকে কুলফিটা বের করতে সুবিধা হয়। দেখো কি সুন্দর কুলফি তৈরি হয়েছে। কর্নফ্লাওয়ার দেওয়াতে এটা কিন্তু সহজে গলবেও না, খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আজ এখানেই শেষ করছি। কুলফিটা তোমাদের কেমন লাগলো জানিও।